তুই কি দাঁড়িয়ে থেকে তামসা দেখতে পাচ্ছিস? হ্যাঁ, রাইতর যে খাবার যে সবজি নাই সেটা তোলা লাগবে না? বেগুন তোল তো কটা তোল।
পার নং।
মুখের উপরে কথা কস কে?
মুই যে তোমার ভুঁই বাড়ি এসছো, এটা তো বিশাল, এটা তো মোর কামাই বেশি হয়ে গেছে। মোর কয়টা খাওয়াইয়ে তুমি কামাই করিম তোমার?
খাওয়াইয়ে মানে? মানে কোন হিসাব তোর?
ওই অদন।
যেটা কোস না মনে মনে না, ওটা হবার নাই। পড়াশোনা করবে তুই ভালো কথা, পড়াশোনা শেষ কর, একটা চাকরি বাকরি কর, তারপরে উঠলে ওই এলাকার ওই খসতে চাংলাগুলোর সাথে বেড়ে গেল তোর মাথাতে গুলো। আরে তুই কলেজ যাস নি কে?
ও কলেজ যায় কি কো?
মা কলেজ যায় কি করবো আমরা?
কলেজ যায় কোনো কামাই আছে তোমার? আজ কতদিন থেকে কয় একটা মোবাইল কিনে দাও, একটা মোবাইল কিনে দাও, একটা মোবাইল তোমরা কিনি না দেন মোক। তোমার পাং দুইটার মধ্যে মুই ধরা ভাই দম নাই। আব্বা যদি আজ বাঁচি থাকিলে মোর এত সমান নখরা করো না তোমার সাথে, কোন দিন একদিন মোর হাতত মোবাইল আসিলে।
এ শোন, আব্বা তো তোমাক গুলাক মোর হাতত তুলি দিয়ে যায় তো মোক বিপদত ফেলাইছে। হ্যাঁ, আরে আমরা লেখাপড়া করি না রে, আরে আমরা কলেজ যাই নাই, আমার তো মোবাইল লাগে না, তোমার এত লাগে কি জন্য?
তোমার দিন আর আমার দিন অনেক তফাৎ আছে, বোঝা নাকবে বিষয়গুলো। তোমার দিন আর আমার দিন অনেক তফাৎ আছে।
হ্যাঁ তফাৎ কি তফাৎ সেটা বুঝি ক।
এলা স্কুল খোলা দেখেন, কলেজ খোলা দেখেন বেশি, এলা শোক পড়া মোবাইলে তো হয়।
হোক পড়া মোবাইলেতে।
ওই যে কইলাম, উড়ি দিলেন কথা, কইলাম উড়ি দিলেন কথা।
এ তুই মোবাইল মোবাইল কইস না তো মোর সামনে তার। হ্যাঁ, কাজ কাম কিছু নেই তোর, খালি মোবাইল না?
মোবাইল কিনি না দিলে মুই একটা কামাইও করবে নং ভাইও। অত গানা বাজনা, অত ঘেন ঘেন করে দোতরা মোরা একবার বাজে লাভ হবার নাই।
তুই যা যা সার, চোখের সামনে দেখি সার। মোবাইল কিনি দিবি যখন তুই সেটা ভালো করে জানিস, ফির মোবাইল মোবাইল করেছিস। যা ভাগ।
কবেন তো, ওইরকম করে কবেন তো, যেলা তোমার বউ জিনিস চায়, সেলা তো আর মনে করেন যে ঠেকা হয় না, আর আমরা চাইলে সেলা তো কাম বাজি যায়। কথা কইলে তো কি সুন্দর গাত ধরো তোমার।
মুখখান তোর খুব বাড়ি গেছে না? তোর ভাবির জন্য তো আমি তো কিছু পারবার না, যে আগতে যে আগবাড়ে যে দাঁড়ায়, বদমাইশ কনেকার।
দুলাল, ঢাকা যান।
ঢাকা মানে?
থাকবেন না তোমার বাড়িত?
ভাই কছিস।
কি কয় আবার? কি কয়?
ভাই কওয়া লাগবে না?
যে ভাই হোক, আজ থেকে কয় একটা মোবাইল দেওয়ার কথা, একটা মোবাইল কিনা দে, তাক ফির কি কয়? এই মোবাইলের জন্য তুমি মানুষটা ঢাকা যাবেন না, বোঝেন না?
সেদিন ভাই কবার নয়।
না।
হ্যাঁ?
না।
যে ভাই খায়া না খায়া দুইটা ভাই হোক এত বড় করলে, তা আজ কবার নয়।
ওটা তোর ভাই হওয়ার ভাই, বুঝিস? মোর ভাই নয়।
আজকে একটা মোবাইলের জন্য যেটা করবে লাগছিস, ভাই হোক না খায় যাবা লাগছিস, পস্তাবো রে, পস্তাবো।
এটা খেয়াল রাখিস, তুই কিন্তু সৎ ভাই, আর মুই কিন্তু তোর নিজের ভাই।
হ্যাঁ, তুই তো ভালো জ্ঞান হয়েছিস রে।
খেয়াল রাখিস কথাটা।
যা, যা, দেখিম।
ভাইও।
হ্যাঁ, কোমলা আসলু?
এই তো এলা আসনু।
ও। তা কই, হাতত কই তা? কই, কিনছিস?
এই, মানে ওই
বুঝছং, বুঝছং।
আরে কয়টা টাকা শর্ট টাকা আছে, অল্প কয়টা টাকা শর্ট আছে। কিনিম, কিনিম।
শোন, সাজু তো আমাকে তো মানে, কিছুটা হলেও মানে, বড় ভাই হিসেবে মানে। তুই তো মানিস না, তোর মাথা গরম। হ্যাঁ, এই যে এখন বায়না ধরছিস, বিয়েও, বিয়েও। তারপরে এই যে গা রাগ করি, মোর সাথে রাগ করি তুই গেলু হলো ঢাকা। ঢাকা থেকে যে আসলু, ফলটা কি? বাস্তবটা কি সেটা মুই জানো। মুই বড় ভাই, তোমাগুলো চালাই নিয়ে আসছো, সেটা মুই জানো। তোমরা তো বুঝবেন না। জানো, কিনবের পাস নাই। বাস্তবতা এত সহজ নয়। যা, বাড়ি যা, যা ফ্রেশ হ, যা। বাকি কথা তোর সাথে মোর বাড়িত হবে।